খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা পেলে।
কি রে সোনার Mona, খেতে আয়। উফ, যা গরম পড়েছে না, আর পারা যাচ্ছে না। কি রে, কোথায় তোরা? তাড়াতাড়ি আয়। উফ, শান্তিতে একটু রূপচর্চাটাও করতে দেবে না। আসছি আসছি। আই বোন, চল খাবি, মা ডাকছে।
হ্যাঁ দিদি যাচ্ছি, তুই যা, আমি আসছি।
হ্যাঁ মা বলো, কি বলছো? বাবা বাবা বাবা, খেতে ডাকছি আর উনি এখন মুখে গোবর লেপে বসে আছেন। ওহো মা, ওটা গোবর নয়, ঠিক আছে, ওটা ফেস প্যাক লাগিয়েছি। যাই হোক মা, যা তাড়াতাড়ি করে গিয়ে মুখটা ধুয়ে আয়, আর সকালে খাবারটা খেয়ে না আমাকে উদ্ধার কর, আর পারছি না, যা গরম পড়েছে না, এরপর আমি পাগল হয়ে যাব। তা কি রান্না করেছো আজকে? কেন কি আবার, টক ডাল, আলু ভাজা, মাছ ভাজা, এইগুলোই করেছি, আর কি করবো? হ্যাঁ, উফ, আবার সেই গরমের দিন আসতে না আসতেই পাতলা ট্যালটেলে খাবার শুরু হয়ে গেল। আমার আর ভালোই লাগে না এইসব খাবার, দেখলেই আমার বমি পায়। এগুলো কোনো খাবার হলো? কোথায় একটু লুচি, আলুর দম, মাংস, পোলাও, বিরিয়ানি এইসব খাবো, তা না এইসব ট্যালটেলে খাবার খেতে হবে। তো ভালোই লাগে না।
আয় দিদি, দিদি চুপ কর, ওরকম করে বলিস না। মা রেগে গেলে না এই খাবারটাও আর কপালে জুটবে না, বুঝলি? তখন কি খাবি? হ্যাঁ, কাঁচকলা?
বোন তুই চুপ কর তো, চুপ কর। বিরিয়ানি খাবে, পোলাও খাবে, লুচি খাবে, যা না যা, একটু রান্নাঘরে গিয়ে থাক, মজা বেরিয়ে যাবে। এই এত গরমে যে আগুনের পাড়ে দাঁড়িয়ে তোদের রান্না করে খাওয়াচ্ছি না, এটাই তোদের ভাগ্য, বুঝলি? যা না একবেলা একটা কিছু রান্না করে খা দেখি, তখন বুঝবি মায়ের কষ্ট। সে আবার কোনো ব্যাপার নাকি? কি আছে এমন রান্না বান্নায়, এক তুড়ি মারলেই তো হয়ে যাবে।
আয় দিদি, তুই এসব কি বলছিস? তুই তো কোনোদিন এক গ্লাস জলও করে খাস না, তুই করবি রান্না? আর বাই তুমি রান্নাটা যদি করেও ফেলিস, সেই রান্নাটা খাওয়া যাবে তো?
বোন তুই কিন্তু এবার খুব বাড়াবাড়ি করছিস, বুঝলি তো? কিরে Mona, কি হলো? বোনের সাথে কি ফুসফুস করছিস? হ্যাঁ হ্যাঁ, তো আমি যা বলছিলাম, রান্না করা তো আমার বাই হাত কা খেল, বুঝলে মা? তোমার হয়তো ওইটুকুনি গরমে অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু আমার ওতে কিচ্ছু হবে না। তুমি শুধু বলো কি কি রান্না করতে হবে, আমি করে দিচ্ছি। হ্যাঁ রে মেয়ে, সারাক্ষণ এসির ঘরে থাকার অভ্যাস, তুই আবার করবি আগুনের পাড়ে দাঁড়িয়ে রান্না। হাসালি Mona.
এতে হাসার কি আছে মা? আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম, তুমি যেরকম রান্না করো আমিও সেরকমই রান্না করে দেখাবো, তার থেকেও আরো ভালো ভালো রান্না করে দেখাবো, দেখে নিও তুমি। ঠিক আছে, তোর যখন অতই রান্না করার শখ, তাহলে কাল সকাল থেকে শুরু করে রাত অবধি রান্না বান্না সব তুই করবি, দেখি কেমন পারিস এই গরমে রান্না করতে। হুম, হ্যাঁ হ্যাঁ, দেখে নিও, চ্যালেঞ্জ। হুম, ঠিক আছে, দেখে নেব।
এই দিদি আর মায়ের চ্যালেঞ্জের চক্করে আমার খাওয়াটা গেল এইবার।
কিরে Mona, ও সকাল হয়ে গেছে তো, উঠবি না? রান্না করবি না? আমি চা খাবো তো, ওঠ, উঠে একটু চাটা করে দে আমাকে, ওঠ মা, ওঠ। শান্তিতে একটুকু ঘুমোতেও দেবে না এরা। উঠছি উঠছি, দাঁড়াও। যা যা, তাড়াতাড়ি করে গিয়ে আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আয় দেখি, যা। রান্নাঘরে তো চলে আসলাম, এবার চিনি চা পাতা এইসব কোথায় পাই? মা, চিনি কোথায়? ওই তো সেলফের উপরেই রাখা আছে দেখ। আর চা পাতা কোথায়? আরে বাবা, ওখানেই রাখা আছে দেখ। এই নাও মা তোমার চা। কই চা এনেছিস? দে দে দে। মাকে চা দেওয়া হয়ে গেছে, এবার যাই গিয়ে একটু এসিতে বসি, খুব গরম লাগছে। কোথায় যাচ্ছিস Mona? সোনার খাবারটা কে করবে মা? যা গিয়ে সোনার জন্য পাস্তা বানিয়ে নিয়ে আয়, যা, ও পাস্তা খাবে বলেছে। হ্যাঁ পাস্তা? ধুর, পাগলই হয়ে যাবো আমি। এক্ষুনি পাগলামির কি হলো রে Mona, আগে আগে দেখ কি হয়। মা এত কষ্ট করে গরমের মধ্যে রান্না করে আনে, আর সেই রান্না দেখে তুই প্যাক না করিস, যা নয় তাই বলিস। আজকে আমি তোকে ভালো করে মজা দেখাবো Mona.
হঠাৎ করে এত গরম কেন লাগছে, এত ঘাম কেন দিচ্ছে? কে বন্ধ করলো এসি? মা তুমি? বলি Mona, ঘরে শুয়ে শুয়ে এসি হাওয়া খেলে চলবে মা? দুপুরের রান্নাটা কে করবে? হ্যাঁ, দুপুরের রান্না? হ্যাঁ নয় মা, হ্যাঁ তুই তো কালকে বড় মুখ করে বললি রান্না নাকি তোর বাই হাত কা খেল, তা কই দেখা তোর সেই খেল। যা গিয়ে ভাত ডাল আলু সেদ্ধ ডিম সেদ্ধ করে ফেল, যা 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 যা। এত কিছু মা? কোথায় এত কিছু? এ তো একদমই সিম্পল খাবার। যা যা তাড়াতাড়ি করে গিয়ে করে ফেল যা, আমি ততক্ষণ বসে বসে একটু এসির হাওয়া খাই। আহ কি আরাম। Mona শোন, যাওয়ার সময় না দরজাটাকে একটু আটকে দিয়ে যাস তো। মা, বোন চলে আসো, খাবার রেডি হয়ে গেছে, খেতে এসো। কোথায় দে দেখি Mona, কি রান্না করেছিস দেখি। হ্যাঁ, এসব কি করেছিস? এটা ডাল হয়েছে, এটা ডিম সেদ্ধ হয়েছে, কি করেছিস এগুলো?
এইগুলো কি খাবার মা? না না, আমি এসব খাবো না মা, খেতে পারবো না। ছি ছি ছি, থু, থু, থু।
আমি এত কষ্ট করে গরমের মধ্যে তোমাদের জন্য রান্না করে নিয়ে আসলাম, আর তোমরা এরকম করছো। আমার কষ্ট করে রান্না করার তোমাদের কাছে কোনো দাম নেই না মা?
I I I Mona, চুপ কর, কাঁদছিস কেন? হ্যাঁ কেন? দেখ Mona, এখন কেমন লাগে। যখন আমি কষ্ট করে এই এত গরমে তোদের জন্য রান্না করে নিয়ে আসি, তখন তোরা কেমন ভাব করিস, যা নয় তাই বলিস। এখন বুঝলি তো, এই কিছুক্ষণের জন্য রান্না করতে গিয়ে বুঝলি তো মায়ের কষ্টটা? এই যে আমি সারাক্ষণ গ্যাসের উনুনের সামনে দাঁড়িয়ে তোদের জন্য রান্না করে যাচ্ছি, কতটা কষ্ট হয়। আর সেই কষ্ট করে বানানো রান্নাকেই যখন তোরা এত কিছু বলিস, খেতে চাস না, কত কিছুই না বলিস, তখন আমার কতটা কষ্ট হয় বলতো? বুঝেছিস এইবার মায়ের কষ্টটা?
হ্যাঁ মা, আমি বুঝেছি তোমার কষ্ট। এর জন্যই তো মায়েরা যাই রান্না করে আনুক না কেন আমাদের সেটা ভালোবেসে খেয়ে নেওয়া উচিত, কারণ মায়েরা কত কষ্ট করে গরমের মধ্যে গ্যাসের সামনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা রান্না করে, যাতে করে আমরা দুমুঠো খেতে পাই। আর সে আমরাই যখন তাদের এত কষ্ট করে বানানো খাবারকে খারাপ বলি, তখন তো তাদেরও খারাপ লাগে, তাই না বল দিদি?
হ্যাঁ মা, এইবার আমি বুঝেছি মা, সরি মা। আজকে থেকে তুমি আমাকে যা দেবে আমি তাই ভালো মেয়ের মতন করে খেয়ে উঠবো।